বহিরাগতদের দিয়ে হুমকি দিয়ে এবিভিপির কণ্ঠরোধ করতে চাইছে তৃণমূল ছাত্র সংগঠন। raiganj বিশ্ববিদ্যালয়ের এবিভিপির ইউনিট সভাপতির এই বক্তব্যকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো বিশ্ববিদ্যালয়ে। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই অভিযোগ করেন raiganj বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের পোস্ট গ্র্যাজুয়েট শাখার ছাত্র হরিনারায়ণ দাস। তার আরও অভিযোগ, এবিভিপি করার জন্য তাকে প্রাণনাশের হুমকিও দেওয়া হচ্ছে এবং তার অভিযোগ সম্পূর্ণভাবে তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। কারণ হিসেবে সে জানায়, তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত রকম দুর্নীতিমূলক কাজের প্রতিবাদ করার ফলে এই ধরনের হুমকির মুখোমুখি পড়তে হচ্ছে তাকে। এই মর্মে সে raiganj বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে ইমেল মারফত একটি অভিযোগ দায়ের করে। তিনি কি জানিয়েছেন শুনুন।
তো হ্যাঁ।
রোলিং।
ভাই, তোমার নাম?
Harinarayan Das, political science department, P G first sem.
কোন ডিপার্টমেন্টে? তোমার
তোমার না কি নাম বললে? নামটা কি বলে একবার বলো।
Harinarayan Das.
কি অভিযোগ কি তোমার?
আমার অভিযোগ হচ্ছে, আমরা সাধারণত এখানে বিদ্যার্থী পরিষদ করি এক ছাত্র ইউনিয়নের মধ্যে। তো বিগত কালকে আমাকে খোঁজার জন্য সব ডিপার্টমেন্টে ওরা ব্যাট, তারপর লাঠি, স্ট্যাম্প এসব নিয়ে খুঁজে বেরিয়েছে, যে টিএমসি ইউনিয়ন রয়েছে তারা,
কারা?
ওরা কারা?
টিএমসি ইউনিয়নের ছেলেরা, বিশেষ করে বহিরাগতরা ছিল সেখানটি, লোকাল স্টুডেন্ট কম ছিল, ইউনিভার্সিটি স্টুডেন্ট কম, বহিরাগত বেশি ছিল।
কেন কেন
ওরা
কেন কেন কারণটা কি?
কারণ হচ্ছে যে ওরা এবিভিপির কণ্ঠরোধ করতে যাচ্ছে মেনলি, ওদের কাজ করতে অসুবিধা হচ্ছে এবং তাদের এগেনস্টে আমরা কথা বলছি, তাদের যে দুর্নীতি করছে সে সমস্ত এগেনস্টে আমরা কথা বলছি। <clears throat> তারপর আজকে আমি ইউনিভার্সিটিতে আসি, আমার ক্লাস চলাকালীন তারা আমাকে দুবার করে খুঁজতে যায় আমাদের ডিপার্টমেন্টে। তো এক টাইমে যখন ক্লাস চলছে সে টাইমে ওরা মোটামুটি বাইরে কুড়ি তিরিশ জনের মতো দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থেকে গেট খুলে দেখলো যে আমি ক্লাসে আছি, তো ম্যাম ছিল, তো ম্যাম বললো যে ক্লাস হচ্ছে বাইরে যাও, তো ওরা বাইরে গেলো। তারপরে কিছুক্ষণ পরে রেজিস্ট্রার স্যারকে ফোন করা হলো যে স্যার এরকম ব্যাপার, আমাকে ওরা খুঁজছে। তো দুজন গার্ড গেল, কিন্তু যখন আমি ইউনিভার্সিটিতে ইয়ে, আমাদের ডিপার্টমেন্টে যখন বেরোই তখন তারা মাঠের মধ্যে আমাকে ডাকলো যে ভাই শোন শোন। ডাকার পরে প্রথমে একজন ডাকলো, ডাকার পরে তারপর গোল করে ঘিরে ধরলো সবাই। সবাই ঘিরে ধরে বললো যে তোর নাম কি, কোন ডিপার্টমেন্টে পড়িস আর কী সমস্যা হয়েছে। তারপর বললাম যে কী সমস্যা বলতে আমি বুঝলাম না। তো আমি এটা কেন বলেছি সেটা তাদের গায়ে লেগেছে, বলছে বেশি ওভার স্মার্ট হবি না।
এটা কি শুধুমাত্র তুমি এবিভিপি করার জন্যই এটা হচ্ছে, নাকি আরো কিছু কারণ আছে?
হ্যাঁ, শুধুমাত্র এবিভিপি করি সেই জন্যই, আর ওদের এগেনস্টে অনেক কিছু যে ডেপুটেশনগুলি হয় সেগুলি দেওয়া হয়েছে সেই জন্যই।
তাহলে কি এটা র্যাগিং?
হ্যাঁ, র্যাগিংয়ের পর্যায়ে পড়ে। আমাকে থ্রেট করেছে যে ইউনিভার্সিটিতে ঢুকতে দেবে না, ইভেন এটাও বলেছে তোদের raiganj এ ঢুকতে দেবো না।
আগেও কি হয়েছে না এটা?
না, আমার সাথে এর আগে ফোনে কল এসছে, মানে ফোনে থ্রেট করা হয়েছে, বাট আজকে একদম ফেস টু ফেস থ্রেট করা হয়েছে আমাদের ডিপার্টমেন্টে গিয়ে।
যারা করছে তারা কারা?
তারা টিএমসি ছাত্র ইউনিয়নের সকলে।
এই এই ইউনিভার্সিটি কি পড়ুয়া তারা?
না, তারা দু তিনজন পড়ুয়া, কিন্তু বাকিরা বহিরাগত ছিল। আমার বাড়ি রাধিকাপুরে। তো আমার বাড়ি যেহেতু এখান থেকে অনেকটাই লং ডিস্টেন্স হয়, আর যেহেতু গ্রামের ছেলে সেই জন্য বলছে তো raiganj এ ঢুকতে দেবো না আমরা।
বহিরাগতরা কি এখানে? তো এটা কেমন করে সম্ভব? এখানে তো কোনো ছাত্র সংসদ নেই।
ছাত্র সংসদ নেই সেটা বলার জন্য এনাদের এত সমস্যা, যে ছাত্র সংসদ নেই তারা ইউনিয়ন রুম কেন রাখবে। তো আমাকে আজকে ওপেন বললো যে কে যেন বলেছে ফেস বন্ধ করে দেবে, ইউনিয়ন রুম বন্ধ করবে, দেখে নেবো তোদের, ইউনিভার্সিটি ঢুকতে দেবে না। এবং ওদের মধ্যে যারা নতুন কার্যকর্তা রয়েছে, ওদের যারা উগ্র মেজাজি, তারা বলছে কেটে ফেলে দেবো, এরকমও থ্রেট এসছে কালকে ইউনিভার্সিটিতে। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই ভয় পাচ্ছি, কারণ তারা
ভয় পাচ্ছ? তুমি কেন ভয় পাচ্ছ? অভিযোগ করেছো?
জানিয়েছো কোথাও?
হ্যাঁ ভিসি স্যারকে আমি মেল করেছি এবং ভিসি স্যার যেহেতু প্রেজেন্ট নেই সেই জন্য মেল করা হলো।
অভিযোগ করেছো?
তারপর রেজিস্ট্রার স্যারও জানে বিষয়টি এবং আমাদের ডিপার্টমেন্টের এইচওডি, তাদের সবাইকে এখন মেলের রিসিভ কপিগুলো সেন্ড করবো।
তুমি কি ভয় পাচ্ছ?
প্রচুর পরিমাণে, কারণ ইউনিভার্সিটিতে তারা বলছে যে raiganj এ ঢুকতে দেবে না, ইউনিভার্সিটিতে ক্লাস করতে দেবে না।
কেন, কি কারণ?
তো এখন সাধারণত বাইরে থেকে যখন যেহেতু আমি আসি, সবসময় আমার সাথে ছেলেবেলা থাকা সম্ভব না, তারা যে কোনো সময় যে কোনো কিছু নিতে পারে স্টেপ, এবং এটা বলেছে হাত পা ভেঙে দেওয়া হবে। তো এই বিষয়গুলি নিয়ে আমরা এখন ন্যাশনাল হিউম্যান রাইটস এবং যেটা অ্যান্টি র্যাগিং সেল আছে ন্যাশনালে, সেখানে কমপ্লেন করব।
শুধু কি তোমার সঙ্গে শুধু কি তোমার সঙ্গে না সংগঠনের আরো অন্য?
এ ভাই মোবাইল
সংগঠন তো আছেই আমাদের, তার সঙ্গে আমার যে আমার বিশেষ করে আমার জন্য P G first sem pol science ডিপার্টমেন্টে পুরো ক্লাসকে হ্যারেজ করছে ওরা, ক্লাসের মধ্যেখানে গিয়ে বারবার থ্রেট করছে। ইভেন আমার সাথে একজন আমাদের বিদ্যার্থী পরিষদ কার্যকর্তা রয়েছে, তিনি যেহেতু স্ট্যাটাস দিয়েছিল কালকে, তো সেটাও বলেছে যে কেন স্ট্যাটাস দিবে, তার সাহস কী করা হয় স্ট্যাটাস দেওয়ার। এবং কালকে যে থ্রেট করেছিল তো সে সেটির বিষয়ে লিখেছিল যে থ্রেট করে বেড়াচ্ছে এখন, এরকম একটি বিষয় ছিল সেখানটি।
স্ট্যাটাস বলতে কি স্ট্যাটাস? এরকম কারা? তুমি চেনো তাদের?
টিএমসি ছেলে টিএমসি ছেলেরা কালকেও টিএমসি ছেলেরা থ্রেট করেছে।
তাদের নাম তাদের নাম জানো?
আর না, নামগুলি সে মুহূর্তে এই মুহূর্তে বলতে পারছি।
কি চাচ্ছ তুমি বলো তো?
আমি যাচ্ছি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এই বিষয়গুলি নিয়ে ঠিকমতো তদন্ত করুক, এবং প্রথম দাবি আমার যেটা যে সিসিটিভিগুলো অন্তত ঠিক করুক। অনেক ডিপার্টমেন্টে সিসিটিভি খারাপ আছে, তো ইউনিভার্সিটির ভেতরে যদি আমার গায়ের মধ্যে হাত দেওয়া হয় তাহলে অন্তত সিসিটিভি ফুটেজটা থাকবে। আর তারা যে লাঠি সোটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটি তো গার্ডরা কী করছে সে টাইমে, অন্য টাইমে তো গার্ডরা বিশাল হুম্বি চুম্বি মেরে বেড়ায়। তো সেই
অভিযোগ যে করলে কারো স্পেসিফিক কারো নামে করলে কি অভিযোগ?
না, কারো স্পেসিফিক কারো নামে করা হয়নি, টোটাল টিএমসি ইউনিয়নের নামে করা হয়েছে।
যদিও এই ধরনের অভিযোগকে সম্পূর্ণভাবে ভিত্তিহীন বলে দাবি করেন বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র তৃণমূল ছাত্র পরিষদ সদস্য শুভাশিস ঝা। তিনি কি জানিয়েছেন শুনব।
আপনার নাম আর আহ, দলে কি করে আছে?
আমি শুভাশিস ঝা, আমি raiganj ইউনিভার্সিটির স্টুডেন্ট প্লাস তৃণমূল ছাত্র পরিষদের একজন একনিষ্ঠ কর্মী।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে অভিযোগ পল সায়েন্সের এক স্টুডেন্ট তাকে আহ, লাগাতার গিয়ে তৃণমূল ছাত্র পরিষদের এক বাহিনী আর কি, এবং বহিরাগতরাও তারা গিয়ে হুঁশিয়ারি দিচ্ছে, হুমকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে, মারধরের হুমকি দিচ্ছে, সে আতঙ্কে আছে এবং লিখিত অভিযোগ দায়ের করেছে। কি বলবেন?
কার নামে অভিযোগটা করেছে?
তৃণমূল ছাত্র পরিষদ।
দেখুন, ওরা ওদের মানে বেসিক্যালি ওদের না কোনো কাজ নেই। হ্যাঁ, ওদের ওরা শুধু একটাই জিনিস চায় যে শুধু ইউনিভার্সিটিতে শান্তি ভঙ্গ করা, ঠিক আছে, আর কিছুই না। ওই জন্য যদি বাস্তবে যদি কেউ যদি ওদেরকে কিছু বলে থাকতো তাহলে ওরা নাম উচ্চারণ করে বলতো, ঠিক আছে। তো আমাদের এরকম কোনো ইন্টেনশন নেই। আর তাছাড়া সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওরাই তো কয়েকদিন আগে ইউনিভার্সিটির গেটের সামনে এসে লাথি লাথি দিয়ে গেছে, ওরাই বলে গেছে যে raiganj এ রাইভার্সি ফেস্ট হতে দিবে না, যেখানে সকল স্টুডেন্টরা জানে যে raiganj ইউনিভার্সিটির রাইভার্সি ফেস্ট হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের কাছে একটা আবেগ, একটা ইমোশনের জায়গা। তো ওরা সেইটা বলছে সেটা হতে দেবে না, আবার বলছে নাকি রাজ্যপালকে বলে ওরা বলে ইউনিভার্সিটি প্রোগ্রামটাকে বন্ধ করবে। তো আপনারাই বিচার করুন না যে শান্তি ভঙ্গটা করার চেষ্টা কে করছে। আর কেউ একজন উঠে এসে নিয়ে বলবে তৃণমূল ছাত্র পরিষদ থেকে এই করছে সেই করছে, এইগুলা মানে একদম হাস্যকৌতুক বিষয়। হ্যাঁ, অনেকে অনেক কথা বলবে, তো এগুলার কথার কোনো বেস নাই, কোনো গুরুত্ব নেই।
ওটা অ্যান্টি
র্যাগিং স্কোয়াডের কাছে কমপ্লেন করবে, ন্যাশনাল অ্যান্টি র্যাগিং স্কোয়াডে?
দেখুন স্যার, বিষয়টা হচ্ছে কি যে ওরা বিরোধী দল হিসাবেই তো এই জিনিসটা করতেছে, ঠিক আছে? তো ওরা যা ইচ্ছা তাই বলতে পারে। হ্যাঁ, এটার কি কোনো মানে ওরা কি এটা বলতে পারবে যে তৃণমূল ছাত্র পরিষদের নাম ধরে বলছে? ওরা কি বলতে পারবে যে তৃণমূল ছাত্র পরিষদের এ এ গিয়ে এই জিনিসটা বলেছে, বাজে কথা বলেছে? এটা বলেছে আপনাদেরকে কেউ? বলতে পারবে না, কারণ করেইনি কেউ। ওরা শান্তি ভঙ্গ করার চেষ্টা করছে। ওরা চাচ্ছে এতদিনে কেন, আজকের দিনে এই বছরে এই সময় এসে কেন? কারণ জানে যে প্রতি বছর আমরা এই সময়টাতে ফেস্ট করি, আর ফেস্টটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গে one of the best program, আর এটার মানে প্রত্যেকটা ছাত্রছাত্রীর আবেগ।
ওরা তো র্যাগিং এর অভিযোগ তুলছে, আপনাদের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ তুলছে
ওরা অভিযোগ, ওরা বেফালতু কথাবার্তা, এটার কথার কোনো বেস নেই, কোনো বেস নেই। হ্যাঁ, এটা কথার কোনো বেস নেই, একদম বেফালতু কথাবার্তা বলছে যে র্যাগিং করছে, হ্যান করছে। এবার র্যাগিং যে করছে, আপনি তো বললাম তো কে কে র্যাগিং করেছে?
তৃণমূল ছাত্র পরিষদ বহিরাগতদের নিয়ে এসে
তৃণমূল ছাত্র পরিষদ বহিরাগত নিয়ে গেছে। কে বহিরাগত আছে? প্রত্যেকেই রানিং স্টুডেন্ট। আপনারা যারা যারা দেখেছে
উইকেট, ব্যাট, লাঠি এসব হাতে নিয়ে যাচ্ছে, এরকম কমপ্লেক্স করেছে।
এগুলা বেফালতু কথাবার্তা। আপনি হোস্টেল মাঠে গিয়ে যাবেন, সমস্ত স্টুডেন্টরা ওখানে ক্রিকেট খেলে, ভলিবল খেলে, সব কিছু খেলে। আপনারা আজ পর্যন্ত দেখেছেন raiganj ইউনিভার্সিটিতে তৃণমূল ছাত্র পরিষদ কোনো রকম কোনো গন্ডগোল, কোনো সমস্যা, কাউকে কোনো বাজে কথা বলা আপনারা কখনো কোনোদিনও দেখেছেন?
যে গতকাল থেকে শুরু হয়েছে এই হুমকিটা, ওরা অভিযোগ
ওরা ওদের অভিযোগ থাকতেই পারে, ওরা অনেক কিছু বলতে পারে, তো সেগুলাকে আমরা কর্ণপাত করি না। হ্যাঁ।
বিশ্ববিদ্যালয় চত্বরে এ ধরনের ঘটনার কথা স্বীকার করে নিলেও অভিযোগপত্র খতিয়ে দেখে এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা সাপেক্ষে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন dean faculty of arts commerce and law doctor Prashanta Kumar Mohalla. তিনি কি বলেছেন শুনে নেব।
বলছি স্যার, সম্প্রতি এবিভিপির একজন ছাত্র raiganj কলেজে এবিভিপি সমর্থক আহ, তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে অভিযোগ এনেছে যে ওকে ক্যাম্পাসের মধ্যেই ব্যাট, লাঠি এইসব দিয়ে শাসানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, প্রাণনাশের হুমকিও পর্যন্ত দেওয়া হচ্ছে।
হুমকি দেওয়ানো হচ্ছে, ভয় দেখানো হচ্ছে
আহ, আপনারা কতটা জানেন?
না, এই বিষয়টা আমার নজরে এসেছে। আমাকে একজন ছাত্র বলেছে যে এইভাবে ঘটছে এবং আমি আমার রেজিস্ট্রারকে বললাম যে এটা কি ঘটছে, আপনি একটু তদন্ত করে দেখুন। উনিও বললেন ঠিক আছে, আমি সিকিউরিটি পাঠাচ্ছি। এবং আমি পল সায়েন্স ডিপার্টমেন্টের হেড অফ the department ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করেছি, যে আমি ওনাকে বলেছি যে কি ঘটেছে অ্যাকচুয়ালি, ওই কোন ছাত্র কোন ইয়ারের কোন সেমিস্টারের, ওটা ডিটেলে আমাকে জানান এবং তারপরে আমরা পদক্ষেপ নিচ্ছি।
তো বলছে যে ক্লাসের মধ্যে ঢুকেও বিভিন্নভাবে শাসানো হচ্ছে, তো ক্লাসের মধ্যে
এবং যারা শাসাচ্ছে তাদের মধ্যে কিছু বহিরাগত লোক রয়েছে, এমনটাই অভিযোগ করছে।
না, তারা কিভাবে শাসাচ্ছে, কারা বহিরাগত, এখন তো আমরা বুঝতে পারছি না। আমরা এটাকে তদন্ত করব। যদি অ্যাকচুয়ালি এই ঘটনা ঘটে থাকে বা যদি ওকে রেগ রেগিং যদি করে থাকে, তাহলে আমাদের অ্যান্টি রেগিং স্কোয়াড আছে, সেল আছে, আমরা সেখানে বিষয়টাকে রাখবো। এবং আমি রেজিস্ট্রারের সঙ্গে কথা বলেছি এবং উনিও বলেছেন যে যদি ছাত্রটি লিখিত অভিযোগ করে তাহলে আমরা অবশ্যই দেখব, বিচার করব।
ইতিমধ্যেও ভিসিকে উল্লেখ করে মেলও করেছে, আপনি কি জানেন মেলের?
না, মেল আপাতত আমি তো এখানে আমাদের সেমিনার চলছে, মেল আমি এখনো আমাদের হয়তো দীপক বাবুকে করে করতে পারে, আমি মেল দেখিনি। যদি মেল আসে অবশ্যই আমরা তার বিচার করব।
বলছি স্যার, raiganj কলেজে কি তাহলে ইউনিভার্সিটিতে নিরাপত্তা নিয়ে ছাত্রছাত্রীরা চিন্তিত হচ্ছে ধীরে ধীরে?
বহিরাগতরা যেহেতু প্রবেশ করছে
প্রবেশ করছে
না,
এমনটাই অভিযোগ তুলছে।
সেগুলো।
এইটাই তো আমি বলছি, এটা আমরা তদন্ত করে জানতে চাইছি যে কারা সেই বহিরাগতরা ছিল। আমরা তো বাই নেমে তো চিনি না যে কে এবিভিপি করে কে টিএমসিপি করে, আমাদের কাছে সবাই ছাত্র এবং আমরা সবাইকে একই চোখে দেখি, কিন্তু কে এই সমস্ত এসে ভেদভাব করছে বা কারা এই কথা বলছে কিন্তু এই পর্যন্ত আমার কাছে কোনো সঠিক তথ্য নেই। আমি আজকে আমি চার্জে আছি, আমাদের প্রফেসর দীপক কুমার রয় উনি আসলে আমি সমস্ত ব্যাপার ওনাকে জানাবো এবং উনি যা করণীয় তা অবশ্যই করবেন।
স্যার, আপনার নাম আর আপনি কি?
আপনি কি দায়িত্বে?
আমি doctor Prashanta Kumar Mahala, dean, faculty of arts, commerce and law.
Raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.